এই যে মামা, দেইখা লন, বাইসা লন, এক একদম একশো। আরে ভাই, ঢাকার রাস্তায় যেমন এই সাউন্ডগুলা হিট, তেমনি এআই দিয়ে আজকাল মাথা নষ্ট করা মার্কেটিং কন্টেন্ট বানানো সুপার হিট। কিন্তু কথা হইল কি জানেননি আপনি? এই ChatGPT, ওই যে Midjourney, ওই যে ডালি বা ধরেন Leonardo AI এর মতো টুলগুলাতে যদি ঠিকঠাক মনের মতো করে প্রম্পট না দিতে পারেন, তাইলে কিন্তু ভাইজান আপনি অজান্তে বহুত পিছনে পইরা আছেন, টেরও পাইতাছেন না। আরে বস, এআই এর আসল খেলাটাই তো প্রম্পটে। প্রম্পট দিতে না পারলে পুরাই জিরো। ভাবতেছেন কেমনে কি? আরে ভাই, কোনো কিছু না জাইনাও মাত্র একুশ দিনে আপনিও হইতে পারবেন প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর ওস্তাদ। এই জন্যই তো Unity My Academy নিয়ে আসছে বাংলাদেশের একদম প্রথম A I prompt engineering mastery course, যেখানে শিখবেন তো বটেই, সাথে পাবেন মেন্টরের লগে live one to one support R course update, সে তো ভাই লাইফ টাইম। এখন আবার চলতেছে ধামাকা ষাট পার্সেন্ট discount. কোর্সটাও কিন্তু রেকর্ডেড, মানে আজীবন অ্যাক্সেস। আর শেষে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট তো আছেই, যেটা আপনার লিঙ্কডইন প্রোফাইল বা সিভিটারে বানাবে আরো ভারী। তো আর এক সেকেন্ডও দেরি করে ভাই, অফার কিন্তু বেশি টাইম নাই, লাফ দিয়া জয়েন করে ফেলান, মিস করলে কিন্তু পুরাই লস।